বিসমিল্লাহির রহমানির রহিম। ট্যাক্স দিব, সেবা নিব। ট্যাক্স আমরা দিব যত, দেশের উন্নয়ন হবে তত। সম্মানিত বারো নং চান্দ্রা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। সরকারি নির্দেশনাক্রমে আদর্শ কর তফসিল দুই হাজার তেরো মোতাবেক বারো নং চান্দ্রা ইউনিয়ন পরিষদ কর্তৃক পূর্বের বকেয়া সহ ধার্যকৃত ট্যাক্স আদায়ের কার্যক্রম চলিতেছে। তাই প্রত্যেক ঘরের মালিককে নিয়োগকৃত ফিল্ড অফিসারের নিকট আপনাদের পূর্বের বকেয়া সহ ধার্যকৃত ট্যাক্স পরিশোধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। মনে রাখবেন, ট্যাক্স পরিশোধ ব্যতীত ইউনিয়ন পরিষদের সমস্ত প্রকার সেবামূলক কার্যক্রম থেকে বঞ্চিত থাকিবেন। বিশেষ দ্রষ্টব্য, ট্যাক্স পরিশোধ না করিয়া পরবর্তীতে যদি কোনো প্রকার হয়রানি বা বিড়ম্বনার শিকার হন, তার জন্য ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ কোনো প্রকার দায়ী থাকিবে না।